আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, শান্তি অবতীর্ণ হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর। আপনাদের সম্মুখে খুব গুরুত্বপূর্ণ একটি হাদিস পেশ করব ইনশাআল্লাহুল আজিজ। হাদিসটা হলো সহিহ বুখারী। হাদিসে বলছেন, এমন এক যুগ আসবে যখন মানুষ পরোয়া করবে না যে সে কোথা হতে উপার্জন করল, হালাল হতে না হারাম হতে। সহিহ বুখারী হাদিস নাম্বার দু হাজার উনষাট। তাহলে আমরা হাদিস থেকে স্পষ্ট যেটা বুঝতে পারছি যে এমন একটি যুগ আসবে মানুষ তখন পরোয়া করবে না উপার্জন হালাল হচ্ছে কি হারাম হচ্ছে, এটা পরোয়া করবে না। ইনকাম হলেই মনে করবে আমি সব কিছু। অতএব আপনারা সকলেই সতর্ক হবেন। উপার্জন করতে গেলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন উপার্জন হতে হবে হালাল, এবং হালাল উপার্জন যখন হবে আপনি হালাল জিনিসটা খেতে পারবেন, এবং হালাল উপার্জন না হলে ইবাদত কবুল হবে না। এটাই সত্য কথা। হাদিসটি ফলো করবেন, ইনশাআল্লাহ আমরা সফল হব মনে করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।